والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما.
বরাক ভিত্তিক কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার ছাত্র শাহিদের। মাদ্রাসায় পৌঁছতেই সংবর্ধনার জোয়ারে ভাসল শাহিদ। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ, বরাক ভিত্তিক কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল ফকিরবাজারের পার্শ্ববর্তী দারুল উলুম শেখ আহমদ আলী মাদ্রাসার ছাত্র শাহিদ। এবার আর ব্লক বা জেলা ভিত্তিক নয়, সমগ্র বরাক উপত্যকা ভিত্তিক কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল উত্তর করিমগঞ্জের ফকিরবাজারের পার্শ্ববর্তী দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার ছাত্র। গত 26, 27 ও 28 জানুয়ারি দক্ষিণ করিমগঞ্জের কনকপুর ফয়েজে আম মাদ্রাসায় অনুষ্ঠিত 3 দিবসীয় অনুষ্ঠানে বরাক উপত্যকার প্রায় 85টি মাদ্রাসার হিফজ বিভাগের বাছাইকৃত 100-র অধিক হাফিজরা মুসাবাকাতুল কোরআন অর্থাৎ মুখস্থভাবে বিশুদ্ধ কোরআন পাঠ প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। এতে সমগ্র বরাক উপত্যকাকে টপকে শীর্ষস্থান দখল করছে দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার ছাত্র শাহিদ উদ্দিন। সেই অনুষ্ঠানের সমাপনী দিন অর্থাৎ 28শে জানুয়ারি ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ করা হয়েছিল। এতে বিশিষ্ট আমন্ত্রিত অতিথিদের হাত দিয়ে আয়োজক সংস্থা আঞ্জুমানে তারতিলুল কোরআন বোর্ডের পক্ষ থেকে প্রথম স্থান অর্জনকারী শাহিদ উদ্দিনকে 25,000 টাকার চেক তুলে দেওয়া হয়। পাশাপাশি বোর্ডের পক্ষ থেকে একটি শংসাপত্র এবং কনকপুর ফয়েজে আম মাদ্রাসার পক্ষ থেকে আরেকটি শংসাপত্র প্রদান করা হয়। এছাড়াও প্রথম স্থান দখলকারী ছাত্রের শিক্ষক হিসেবে হাফিজ সুলতান আহমেদকে বোর্ডের পক্ষ থেকে 18,000 টাকার চেক প্রদান করা হয়। এ নিয়ে ফকিরবাজারের পার্শ্ববর্তী দারুল উলুম শেখ আহমদ আলী মাদ্রাসার ছাত্র, শিক্ষক ও পরিচালনা সমিতি এবং উন্নয়ন সমিতির মধ্যে আনন্দের জোয়ার বিরাজ করছে। সোমবার প্রথম স্থান অধিকারী ছাত্রকে নিয়ে মাদ্রাসায় পৌঁছান হাফিজ সুলতান আহমেদ। মাদ্রাসায় আসতেই বিশাল সংবর্ধনার জোয়ারে ভাসলেন প্রথম স্থান দখলকারী ছাত্র শাহিদ উদ্দিন ও তার শিক্ষক হাফিজ সুলতান আহমেদ। এদিন মাদ্রাসায় পৌঁছতেই প্রথমে মাদ্রাসার ছাত্র সংসদ আঞ্জুমানে আজিজিয়ার পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয় শাহিদকে। পরে শিক্ষকদের পক্ষ থেকে মাদ্রাসার মুহতামিম মাওলানা তুফাইল আহমেদ কাসিমি শাহিদ উদ্দিন ও তার শিক্ষক হাফিজ সুলতান আহমেদকে আরবি রুমাল দিয়ে বরণ করেন। এদিকে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে মাদ্রাসার উন্নয়ন সমিতির পক্ষ থেকে জাকালো সংবর্ধনা প্রদান করা হয় বরাক ভিত্তিক কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখলকারী ছাত্র শাহিদ উদ্দিন ও তার শিক্ষক হাফিজ সুলতান আহমেদকে। পাঞ্জাবি, টুপি, রুমাল ও অন্যান্য উপহার সামগ্রী দিয়ে সম্মাননা প্রদান করেন প্রথম স্থান অর্জনকারী ছাত্র শাহিদ ও তার শিক্ষক হাফিজ সুলতান আহমেদকে। এছাড়াও আগামী দিনে দেশ তথা বিদেশের কোনো মাটিতে এরকম কোরআন প্রতিযোগিতায় এই মাদ্রাসার কোনো পড়ুয়া অংশগ্রহণ করলে সমস্ত অর্থ উন্নয়ন সমিতি বহন করবে বলে জানিয়েছেন সভাপতি আব্দুল হাফিজ চৌধুরী। উপস্থিত সদস্যদের মধ্য থেকে মাহমুদুল হাসান চৌধুরী ও উমের চৌধুরী এই ছাত্র ও শিক্ষককে নগদ অর্থ দিয়ে আরো পুরস্কৃত করেছেন। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মাদ্রাসার সহকারী শিক্ষক লোকমান আহমেদ ও উন্নয়ন সমিতির সম্পাদক রুহুল কুদ্দুস। Bureau report, Barak10 TV Bangla.
এই মাদ্রাসার তালবিলিমগণকে অনুরোধ করব একটা জিনিস, আজকে যে ছাত্র মাদ্রাসার মানকে উন্নয়ন করেছেন, শুধু মাদ্রাসার মানকে উন্নয়ন করেননি, সমস্ত এলাকাকে বাড়িয়ে দিয়েছেন। তাই আমি উস্তাদগণকে অনুরোধ করব, শুধু এই ছাত্র নয়, আরও তৈরি করে আগামী দিনে বরাক ভিত্তিক, আসাম ভিত্তিক, ভারতবর্ষ ভিত্তিক, এমনকি আন্তর্জাতিক ভিত্তিক প্রতিযোগিতায় যেন আমাদের এই মাদ্রাসাদের থেকে ছাত্রদেরকে পাঠানো যায়। যদি এই ধরনের প্রতিযোগিতায় পাঠাতে গিয়ে আর্থিক খরচ আমাদের বহন করতে হয়, আমরা উন্নয়ন কমিটির পক্ষ থেকে বহন করব। তাছাড়া এই কচিকাঁচা ছাত্রদের উদ্দেশ্যে একটা জিনিস বলতেছি, এই মঞ্চে আমি দাঁড়িয়ে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি, আপনাদের মধ্যে এই মাদ্রাসার পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্য যদি বাইরে যেতে হয়, যে পরিমাণ পড়াতে খরচ আসবে, আমরা ডেভেলপমেন্ট কমিটি এই খরচ বহন করব। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমিও দোয়া করব এবং হুজুরদেরকে আমরা অনুরোধ করব, ওনারাও যেন দোয়া করেন, এই মাদ্রাসার নাম সমস্ত ভারতবর্ষে একদিন যেন ছড়িয়ে পড়ে।
যতটুকু পর্যন্ত এগিয়ে এনেছেন, বাকি তাদের পরিশ্রমের মাধ্যমে এবং ছাত্রছাত্রীদের পরিশ্রমের মাধ্যমে আমাদের এই মাদ্রাসাটি উত্তর করিমগঞ্জ তথা গোটা করিমগঞ্জের মধ্যে একটি উদাহরণ হয়ে দাঁড়াবে। আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি।
সেই সাথে অত্যন্ত আনন্দিত হয়েছি আজকে যে খবর শুনে আমাদের মাদ্রাসার মুহতামিম হুজুর মাওলানা তোফাইল আহমদ কাসিমি সাহেব সকালে আমাকে ফোন করে বললেন, আমাদের মাদ্রাসার এক ছাত্র বরাক ভিত্তিক প্রতিযোগিতা হয়েছিল মুসাবাক্কাতুল কোরআন, সেই মুসাবাক্কাতুল কোরআনে প্রতিযোগিতায় বরাক ভিত্তিক প্রতিযোগিতায় প্রথম পুরস্কার অর্জন করেছেন। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। সেই সাথে আল্লাহর কাছে দোয়া করেছি এই মাদ্রাসা যেন সমস্ত বরাক ব্যাপী তার মান সমুন্নত রাখে। আজ আমরা গর্ববোধ করছি, কেননা অত্যন্ত প্রত্যন্ত একটি অঞ্চল থেকে এবং অত্যন্ত ছোট পরিসরে এই মাদ্রাসা মাত্র 9 বছর হয়েছে, সেই মাদ্রাসার এক ছাত্র আজ বরাক ভিত্তিক প্রতিযোগিতায় মুসাবাক্কাতুল কোরআন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার অর্জন করেছে, যেখানে অনেক ছাত্রছাত্রী ছিল, বিরাট বড় একটা মাহফিল ছিল, যেখানে 3 দিবসীয় অনুষ্ঠান হয়েছিল সেই কনকপুরে। তো আমরা তার জন্য গর্বিত, দোয়া করছি দিন দিন আরো শ্রীবৃদ্ধি হোক, আরো উন্নতি হোক, আরো বড় বড় প্রতিযোগিতায় এটা ছিল বরাক ভিত্তিক। আমি আশা করব জাতীয় প্রতিযোগিতা তথা আন্তর্জাতিক প্রতিযোগিতায় আমাদের এই মাদ্রাসার ছাত্র, যে কোনো ছাত্র হয়তো একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। আমাদের উস্তাদগণ এখানে দোয়াও করবেন তাদের জন্য।